40 বছর পর কলিজার ভাইরে ইউসুফ নবী পেয়েছেন। ইউসুফ নবী তার খাস কামরায় গিয়া বিনিয়ামিনের বসাইয়া কলিজার সাথে মিলাইয়া বলে, বিনিয়ামিন, আমার আব্বার খবর কি বল? ও বিনিয়ামিন, তোমার ভাই ইউসুফ রে চিনুনি? কয়, না, চিনি না। ইউসুফ নবীর 10 ভাই মিলে চাইল ইউসুফ রে মেরে ফেলবো। আল্লাহ চাইলেন তোরা ইউসুফের জামা খুলিয়া অন্ধকার ময়লা পানির কূপে ফেলবি, সম্মানের মাথা উঁচু করতে দিবি না। আর আমি আল্লাহ ওই নাপাক পানির থেকে উঠাইয়া আমি এমন ভাবে তারে জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করব রে ও ভাইয়েরা, জেনে রাখ, আমি আল্লাহ ইউসুফরে এমন সম্মানের চেয়ার দান করব, তোরা আজকে যতই ষড়যন্ত্র করো, ইউসুফের কাছে আইসা মাপ চাইতে হবে। আর ইউসুফের দিলটা এত বড় হয়ে যাবে, ইউসুফ সাথে সাথে সবাইরে বিনা কসুরে মাফ করে দিবে। জি, দোয়া। ভাইরা আমার।